Hello viewers, the nature and agriculture চ্যানেলে আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আমি একটা নতুন Fungicide, নতুন তো বলা যাবে না, অনেকে সেটা খুব খুব সুপরিচিত একটা Fungicide, যার নাম হচ্ছে সাফ পাউডার। এই ছত্রাকনাশকের কাজ ও ব্যবহার সম্বন্ধে আমি আজকে আলোচনা করব। তো ভিডিওটা শেষ অবধি দেখবেন আপনারা। সাফ ছত্রাকনাশকের কাজ ও ব্যবহার। আজকে গাছের একটি কমন ছত্রাকনাশক নিয়ে কথা আলোচনা করব। যারা অনেক দিন ধরে সবজি চাষ বা ফুল চাষ করছেন, তারা ছত্রাক ঘটিত বহু সমস্যার সম্মুখীন হয়ে থাকেন। যারা নতুন বাগান শুরু করছেন তারা হয়তো এই ছত্রাকনাশক ব্যবহার সম্পর্কে জানেন না। তো দেখুন, মার্কেটে অনেক রকম ছত্রাকনাশক, কিন্তু আমি যে ছত্রাকনাশকের কথা বলবো সেটা মার্কেটে খুব সহজেই পাওয়া যায় আর দামটা সবার সাধ্যের মধ্যেই থাকে। সেটির নাম হলো ইউপিএল কোম্পানির সাফ পাউডার। এই ছত্রাকনাশক সর্বত্রই পাওয়া যায় এবং এটি কুড়ি গ্রাম প্যাকেটে হয়ে থাকে, একশো গ্রাম হয়ে থাকে, পাঁচশো গ্রামও হয়ে থাকে, কিন্তু কুড়ি গ্রাম প্যাকেটটা বেশি প্রচলিত। তো এই প্যাকেটটা মাত্র পঞ্চাশ টাকার মধ্যে পাওয়া যায়, যেটা অনেকটাই সাধ্যের মধ্যে হয়ে থাকে। আর এই ছত্রাকনাশক পাউডার ফর্মে থাকে। আপনাদের বলে রাখি, ছত্রাকনাশক তিন রকমের হয়ে থাকে। একটি ছত্রাকনাশক গাছের সিস্টেমকে ঢুকে গাছ সেখান থেকে প্রোটেক্ট করে এবং গাছের মধ্যে থাকা ছত্রাকটিকে নাশ করে। এবং আর একটি ছত্রাকনাশকের কাজ হচ্ছে গাছের উপরের ভাগে পাতা বা ডালে লেগে থাকা ছত্রাকনাশকের নাশ করে। কিন্তু কিছু কিছু ছত্রাকনাশক আছে যারা এই দুইভাবে কাজ করে থাকে। আমি যেটার কথা আজকে বলতে যাচ্ছি, তো এই সাফ ছত্রাকনাশকের গ্রুপ হলো কার্বেন্ডাজিম বারো পার্সেন্ট আর ম্যানকোজেব তেষট্টি পার্সেন্ট। তো এই গ্রুপের অন্য ছত্রাকনাশক যদি পাওয়া যায় তাহলে সেটা ব্যবহার করলেও একই রকম উপকার পেয়ে যাবেন। কার্বেন্ডাজিমের কাজ হচ্ছে এটি গাছ স্প্রে করার পর গাছের ডাল বা কাণ্ড দ্বারা শোষিত হয়ে গাছের মধ্যে গিয়ে কাজ করে। আর ম্যানকোজেবের কাজ হচ্ছে গাছের পাতা বা ডালে লেগে থাকা ছত্রাককে নষ্ট করে। এবার বলবো ছত্রাকনাশকের ব্যবহার নিয়ম। সাফ ছত্রাকনাশক সবজি বা ফুল গাছে ব্যবহার করবেন, এতে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। যেমন কোনো গাছের কাণ্ড পচা, পাতা পচা বা কোনো গাছের পাতা কালো দাগ হয়ে যাওয়া, এই ক্ষেত্রে আপনারা সাফ পাউডার প্রয়োগ করতে পারেন, রেজাল্ট কিন্তু খুব ভালো পাবেন। এটি স্প্রে করার পরিমাণটা জেনে রাখা ভালো। এক লিটার জলে এক গ্রাম ভালো করে মিশিয়ে নেবেন এবং এবার অবশ্যই ভালো করে গুলে নিতে হবে, তাতে পাউডার ভালোভাবে মিশে যায়। তারপর পুরো গাছটিকে সুন্দরভাবে স্প্রে করবেন এবং এমনভাবে স্প্রে করবেন যাতে যাতে প্রতিটা ডালে প্রতিটা পাতায় এই জলটা পৌঁছে যায়।
পাতার নিচের অংশে কিন্তু ছত্রাকের বেশি আক্রমণ হয়ে থাকে, তাই উল্টে পাল্টে ভালোভাবে স্প্রে করবেন এবং গাছের কিছুটা গোড়াতেও আপনারা স্প্রে করে দেবেন। আর আপনারা যখন টবের মাটিতে তৈরি করবেন, তো সেই মাটিতে খুব অল্প পরিমাণে যদি মিশিয়ে নেন তাতেও কিন্তু রেজাল্ট ভালো পাওয়া যায়। আর একটা কাজ এই ছত্রাকনাশকের ব্যবহার করা যায়, সেটা হলো যখন কোনো গাছের কাটিং করবেন, কাটা অংশে খুব সহজেই ছত্রাক আক্রমণ হয়, তাই এই কাটা অংশে সাপ এক সাপকে আটার মতো গুলে লাগিয়ে দেবেন। কিছু কিছু গাছ এমন আছে যেগুলো কাটলে দেখবেন হালকা রকম আটার মতো বা সাদা দুধের মতো বার হয়। এই টাইপের গাছে কিন্তু ফাঙ্গাস আক্রমণ সবথেকে বেশি হয়। তো যখন সেই টাইপের গাছে কোনো কাটিং করবেন বা বসাবেন কোনো মাটিতে, তখন সেই মাটি কিছুটা এই ছত্রাকনাশক মিশিয়ে নেবেন, তাহলে গাছটার গোড়া পচে মরে যাওয়ার সম্ভাবনা কম থাকে। যে কোনো ছত্রাকনাশক আপনারা যখন গাছে প্রয়োগ করবেন, বিকালের শেষের দিকটা কিন্তু আপনারা প্রয়োগ করবেন, তাই রেজাল্ট সবথেকে ভালো পাওয়া যায়। এবং বর্ষাকালে যদি স্প্রে করার সাথে সাথে যদি বৃষ্টি হয়ে যায়, তাহলে জিনিসটার কার্যকারিতা খুব ভালো পাওয়া যায় না, এই দিকটা কিন্তু খেয়াল রাখতে হবে। এই ছিল আমার সাপ ছত্রাকনাশকের সম্পূর্ণ তথ্য। ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আমার ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।